পনির পকোড়া, যেটা নিরামিষ দিনেও বানিয়ে ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। যারা ভেজ তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারো, ঝটপট বানানো যায়। শুধু একটাই উপকরণ পনির। পনির হলেই এই অসাধারণ রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারো। আমি এখানে পনির নিয়েছি, দেখো, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। এখানে পনিরের পরিমাণটা একটু কম ছিল, তাই অল্প অল্প দিয়েছি। তোমরা পরিমাণে বেশি নিলে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। যেহেতু পনিরের পরিমাণটা কম, তাই সব কিছুই তো একটু পরিমাণ বুঝেই দিতে হবে। এবার সবগুলি মশলা পনিরের সাথে ভালোভাবে মাখিয়ে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এদিকে আমি আরেকটি বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণ ভালোভাবে মেশানো কমপ্লিট। তারপর আমি অল্প অল্প জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। নিরামিষ দিনেও যদি কোনো গেস্ট আসে তাদেরকে তোমরা ঝটপট বানিয়ে দিয়ে দিতে পারো এই রেসিপিটা, খেতে খুবই টেস্টি হয়। দেখো, আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি, তার ঘনত্বটা দেখো, ততটাও পাতলা না, এতটা ঘনও না। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কর্নফ্লেক্স, এটাকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপর দেখো ওই পনির মাখানো, মশলা মাখানো পনিরের মধ্যে বেসনের তৈরি করে রাখা ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর পনিরটাকে নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে লাগিয়ে লাগিয়ে তেলের মধ্যে একে একে সবগুলো দিয়ে দেব। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে। দেখো এক পাশ হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে কতটা চিপসি লাগছে, খেতেও দুর্দান্ত। তোমরা একদিন ট্রাই করে দেখো। তা ওই তেলে আমি বাকি পনিরটাকেও ভেজে নেব। এভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। তোমাদের কেমন লেগেছে এভাবে একদিন ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে খেতে। এবার আমি সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে টমেটো সস। পকোড়া হবে আর সস হবে না, সেটা কি হতে পারে? ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ।